কাঠ মিস্ত্রি ভাইদের জন্য একটা নতুন টিপস নিয়ে এসেছি Terescope লাগানোর জন্যে। আপনারা অনেকেই অনেক পদ্ধতিতে লাগান, কিন্তু আমাদের একটা সহজ পদ্ধতি, সেটা আপনারা দেখেন কীরকমভাবে লাগাচ্ছি। এই হচ্ছে Terescope channel, এটাকে কাটবেন, এটাকে বার করলেন, এটাকে ড্রয়ারেতে এই ফেললাম।
হাসনি।
টাইট করবে কিভাবে? টাইট করার সহজ পদ্ধতি আমাদের এই প্লাইয়ের জিনিসটা বানিয়েছি, এটা বাইরে থেকে আমরা শিখে এটা জিনিসটা তৈরি করেছি।
আমেরিকা থেকে এসেছে।
দেখেন এই জিনিসটাকে চ্যানেলের উপরে ফেললাম, চ্যানেলটাকে তোমার বার করব, এইখানেতে লাগালাম, এইটাকে এদিকে ধরে এই স্ক্রু করুন, এইখানে ধরে স্ক্রু করুন, আবার টেনে নিয়ে এখানে স্ক্রু করুন। এই হিসাবে লাগালে কুইক কাজ হবে। এই দেখুন এবারে পুরো জিনিসটা বাঁধানো হয়ে গেল।